আপনাদের পাশে আজকে নিয়ে চলে আসলাম আমার প্রিয় অডিয়েন্স সুন্দর আকর্ষণীয় ডিজাইনের বেড ডিজাইনগুলি। আজকে ভিডিওতে আপনারা বেড ডিজাইনগুলি দেখতে পারছেন। আপনারা যদি একটি বেড বানাতে চান আপনাদের রুমের জন্য, আজকের ভিডিওটি হতে পারে আপনার জন্য একদম পারফেক্ট একটি ভিডিও। আজকের ভিডিওটি কন্টিনিউ করুন প্রিয় ভিউয়ার্স। আজকের ভিডিও থেকে আপনাদের কাঙ্ক্ষিত মডেলটি খুঁজে বের করে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। যে কোনো সময় যে কোনো মিস্ত্রির কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এই ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কাঠের মডেলগুলি আপনারা পেয়ে যাবেন, কিন্তু ফুল ভিডিওটি দেখতে হবে। টেনে টেনে যদি ভিডিওটি দেখেন হয়তো আপনাদের কাঙ্ক্ষিত মডেলটি নাও পেতে পারেন। আপনাদের ভিডিওটি টানার সাথে একদম দূরে চলে যাবে, তার মানে আউট, টানবেন না। যদি একটি কাঠ বানাতে চান ফুল ভিডিওটি দেখতে থাকুন। প্রতিটি ভিডিওতেই আমি চেষ্টা করি আপনাদের পাশে সুন্দর আকর্ষণীয় ডিজাইনগুলি আপনাদেরকে দেখানোর জন্য। আপনাদের কাছে কেমন লাগে আমার ভিডিওগুলি একবার প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন। ওইরকম ডিজাইনগুলি, নিত্য নতুন ডিজাইনগুলি আপনাদের পাশে প্রতিনিয়ত নিয়ে আসবো কিনা আমাকে উৎসাহ করবেন কমেন্টের মধ্যে। যদি ভালো লাগে, ভালো যদি না লাগে তাও আমাকে কমেন্ট করে আপনারা নিজের আপন ভাই বা বন্ধু হিসাবে আমাকে জানাবেন। আজকে যে কাঠের ডিজাইনগুলি স্ক্রিনে দেখতে পারছেন, আপনাদের কাছে আমি জানি না কেমন লাগছে, কিন্তু আমি আপনাদেরকে বলবো একটি কাঠ যদি আপনারা বানাতে চান, ভালো মানের কাঠ আপনারা ইউজ করবেন আপনাদের কাঠের জন্য। কম দামি কাঠ ইউজ করে দীর্ঘ সময় যদি ইউজ না করতে পারেন একটি কাঠ, সেই কাঠ আপনারা বানাবেন না। কেন? অনেক কষ্ট হয় টাকা ইনকাম করতে, সেই কষ্টের টাকাটি যদি একটি ফার্নিচার বানিয়ে যদি কিছুদিন পরে যদি নষ্ট হয়ে যায়, অন্তরে অনেক বড় আঘাত লাগে। ভালো কাঠ ইউজ করবেন। ভালো কাঠ যদি আপনারা অনেকে না চিনে থাকেন, আমার ভিডিওতে কমেন্ট করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। আপনাদেরকে প্রতিনিয়ত আমি চেষ্টা করি আপনাদেরকে মানে সঠিক প্রশ্নের উত্তরটুকু আপনাদেরকে দেওয়ার জন্য। যে কোনো ফার্নিচারের বিষয়ে আমাকে প্রশ্ন করতে পারেন, সঠিক প্রশ্নের উত্তর আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনাদের পাশে যদি কোনো মিস্ত্রি থেকে থাকে, যদি কোনো ফার্নিচার বানাতে চান, তার সাথেও বোঝাপড়া করতে পারেন কী কাঠ দিয়ে ফার্নিচারটি বানালে আপনারা দীর্ঘ সময় সেই ফার্নিচার ইউজ করতে পারবেন। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারলাম। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।